Hi friends, welcome back to my YouTube channel. এখন আমরা এই সাই স্টোরি যে রিসর্ট আমরা ছিলাম সেখান থেকে বেরোবো। আর ব্যাগ বাঁধা দেখো সব গাড়িতে কমপ্লিট। এই যে অ্যাভেঞ্জার, ট্যাঙ্ক ব্যাগ আর টেল ব্যাগ, আর এদিকে রয়্যাল এনফিল্ড, এর কোনো ব্যাগ নেই। আর এই যে রনিনে কিন্তু ব্যাগ বাঁধা কমপ্লিট। ঠিক আছে, রেডি? Okay, let's go. আচ্ছা, এপাশে আমার গাড়িটা আছে, আমারও স্যাডেল ব্যাগ বাঁধা পুরো কমপ্লিট দুপাশে, নো বানজি, সুন্দর করে বেঁধে নিয়েছি। আর তোমাদের দেখাই পুরো রিসোর্টটা একটু ব্যাক ক্যামেরায়। এখানে খাওয়ার দাওয়ার যে রুমটা সেটা আছে, প্লাস এখানে আছে হচ্ছে রিসেপশান। আর এদিকে এখনও বিল্ডিং তৈরি হচ্ছে আর একটা। এদিকে সুন্দর সুন্দর কটেজ, ফুলের বাগান। আর এখানকার যিনি ওনার, উনি কিন্তু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, আর ওনার তোলা এই ছবিগুলো সব। এখানে যে নীলগিরি পাহাড়ে যেসব পাখিগুলো আছে তাদেরকে ক্যামেরা বন্দি করেছে, এগুলো সব নিজস্ব তোলা ছবি। আর এদিকে দেখো, এখানে যেহেতু আদিবাসী অধ্যুষিত এলাকা, সেই জন্য এখানেই আদিবাসীদের ছবিগুলো আছে। আর তোমরা নাচ তো দেখলেই। এখানে কিছুজন ফটোশ্যুট করছে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে বড় বড়, তার সাথে বিভিন্ন রকমের ফুল, ফটো তোলার প্লেস, আর সাথে এই সুন্দর পাহাড়ের ভিউ। এখানে দোলনাও আছে, যদি চাও এসে চড়তে পারো। আর এবারে চলো, এই আর একটা গার্ডেন আছে, এখানে হরিণ শিশুগুলো ছাড়া রয়েছে। এখানে একটা ক্যাঙ্গারু আছে, পেট মোটা। এখানেও রয়েছে হরিণ, এখানে আছে কুমির, যার গালে মস্ত বড় একটি মাছ। ওখানে আছে ঘোড়া। আর এই হলো আমাদের মেন রিসর্ট। আর আমাদের রুমটা এই উপরে। চলো তোমাদের রুমটা দেখিয়ে দিই কেমন। আর এর ডেকোরেশনগুলো পুরোটাই মনে হচ্ছে যেন কাঠের, কিন্তু এটা পুরোটাই কিন্তু সিমেন্ট দিয়ে বানানো। সিঁড়িগুলো দেখো পুরো যেন কাঠের গুঁড়ি দিয়ে বানানো, কিন্তু এগুলো পুরোটাই সিমেন্টের উপরে কাজ করা। আর আমরা প্রথম দিন তো ছোট ছোট যে হাউসগুলো ছিল সেগুলোতে ছিলাম, আর এবার দিয়েছে আমাদের দোতলায়। এই রুমগুলো 1200 টাকা। আর এখানে একটা বড় ব্যালকনি মতো আছে, এরা রেডি। আর এটা আমাদের রুম। চলো রুমটা দেখিয়ে দিই।
তো এই আমাদের রাইডিং জ্যাকেট, প্যান্ট, এখানে হেলমেটগুলো আছে, কাঁচটা একটু পরিষ্কার করতে হবে। আর পুরো মানে সুন্দর ডেকোরেশন করা রুমগুলো, সাথে একটা এলসিডি দিয়েছে টিভি দেখার জন্য, যেগুলো কেউ দেখেনি বলে ধুলো পড়ে গেছে। আর এই হলো একটা আয়না, তার সাথে তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। সুন্দর বাথরুম দেখতেই পাচ্ছ, তবে গিজার নেই। যাই হোক, এই ছিল অল ওভার রুমের ভিউ, আর এই ছিল হোটেলের ভিউ কিছুটা। এখান দিয়ে পাহাড়টাও পরিষ্কার দেখা যায়, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। এখানে ব্যালকনিতে বসে বসে বা এই টেরেসে কিন্তু বসার জায়গা আছে, এই ছাদে, এই যে এখানেও বসার জায়গা আছে, চা টা খাওয়া যেতে পারে। আর চলো এবারে একদম পুরো দেখা হচ্ছে গোপ্রোর সাথে, কারণ আমরা টিফিন করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। টিফিনে দিয়েছিল, আমরা নিয়েছি মুড়ি, কিছুজন নিয়েছে ব্রেড অমলেট, তরকারি, মুড়ি, আর তার সাথে ছিল ডিম ভাজা। তো চলো একবারে গোপ্রোর সাথে দেখা হচ্ছে, রাস্তা কেমন কি কীভাবে। তো রাস্তা খারাপ মোটামুটি, আর দুটো জায়গা ভিজিট করা বাকি আছে, সেই দুটো জায়গা ভিজিট করে আমরা কিন্তু একদম ঘরের দিকে বেরোবো। চলো, আমরা যেখান থেকে জার্নি, মানে অ্যাকচুয়ালি যেখান দিয়ে রিসোর্টে ঢুকেছিলাম, আমরা পুরো সেখানেই চলে এসেছি আবার। আর আমি প্রথমে ছিলাম, যে জন্য আমি ওয়েট করছি, কারণ ম্যাপ আমার কাছে নেই। দেখা যাক কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে যাবে, চলো। তো সবাই মোটামুটি একদম পারফেক্টলি রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো এই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশকে বাই বাই বলে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর। যাই হোক, আবার যদি কখনো সময় পাই তো দেখা হবে, আদারওয়াইজ এইসব সাইডে অ্যাকচুয়ালি একটু উল্টো সাইড হয়, আসা হয় না। নর্থ বেঙ্গলের বিউটির জন্য ওটাই টেনে নেয় বারবার। এনিওয়ে, যখনই যা কিছু আমার চ্যানেলে আসবে তোমরা নিশ্চয়ই আপডেট পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে নোটিফিকেশানটা পেয়ে যাও। আমরা কিন্তু অন্য একটা রুটে এসেছি, কারণ এই রুট দিয়ে গেলে আমরা একটা টেম্পল দেখতে পারবো, আর একটা লেক আছে, ওটা দেখবো। এখানে দেখো এই পাহাড়টাই শেষ অংশটা পড়ে আছে একদম একটুখানি, আর এখানে একটা কারসেট আছে রেলের। রাস্তাটাও বেশ সুন্দর।
সামনে ছাগল চলে এসেছিলো, কিছু করার নেই, রাস্তাঘাটে এরকম আসতে থাকে, একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আর গাড়ি একটু ঠিকঠাকভাবে ধীর গতিতে চালালে it's okay. এই যে bluelake, কিছুই না, জাস্ট একটা লেক বড় মতো, আর জলটা একটু পরিষ্কার। তো ছবিটায় দেখো তোমরা। অ্যাকচুয়ালি এসব লেকের উপরে ড্রোন ওড়ালে বেশি ভালো লাগে। তো এই হলো জগন্নাথ দেবের টেম্পল, যেটাই আমাদের যে রুম ছিল, অর্থাৎ এই পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়েরই আশেপাশেই 22 কিলোমিটারের মধ্যে। আর এটা এন্ট্রি গেট। এখানে কিন্তু আজকের ভালোই মোটামুটি লোকজন এসছে, কারণ আজকে জানো তোমরা শিবরাত্রি, সেই কারণে এদিকে প্রচুর লোকজন, কিন্তু ঠাকুরের ভক্ত সবচেয়ে বেশি। আমার দেখা যতগুলো স্টেটে গেছি উড়িষ্যা সবচেয়ে বেশি। তো এখানে কিন্তু সুন্দর টেম্পল আছে, এই দেখো এই টেম্পলের চূড়াটা দেখা যাচ্ছে। আর এদিকেও আছে বেশ বড় জায়গাটা। এটা হচ্ছে ইমামি কোম্পানি তৈরি করেছে, emamitemple এটা। এখানে একটা গণেশজির মূর্তি আছে। আর এই দেখো, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো এই মন্দিরের ভিতরে, আর এখানে প্রদীপ জ্বালানো চলছে। এটা হলো এন্ট্রি গেট। এখানে এই যে টোটাল আমাদের যে মন্দিরটা, মেন মন্দির এটা। এছাড়াও ছোট ছোট দেখো মন্দির আছে। আর এখানে একটা জলের জায়গা রয়েছে। আর ওই আর একটা আমাদের যা দর্শন করার ছিল দেখলে তোমরা, মোটামুটি যেটুকু পেরেছি এই দুদিনে সেটা আমরা কভার করেছি। আরও কভার হয়তো করা যেত, বাট বেশি জার্নি না করে, কারণ এখানে একটা জায়গা থেকে আরেকটা জায়গার ডিস্টেন্স অনেকটা। আর এর ব্যাগ নেওয়ার অবস্থাটা দেখো, এটা একটা ছিঁড়ি ব্যাগ নেওয়ার, তার টেল ব্যাগ তার একদিকে কাঁধ হয়ে আছে, পিঠের ব্যাগ তার উপরে নিয়ে তাকে বাঁধছে, কি বিশ্রী রকম নিয়েছে। এগুলো রিস্কি ভাই, এরকম টাইপের ব্যাগ বেঁধো না, দরকার হয় স্যাডেল ব্যাগ নাও, আর টেল ব্যাগ নিলে টপ র্যাক লাগিয়ে তার উপরে টেল ব্যাগ বসাও। এরকম সিটের উপর বসিয়ে একদম একটুখানি জায়গার মধ্যে দুজন বসে আর ব্যাগ এরকমভাবে নেওয়াটা খুব রিস্কি ব্যাপার। বাই চান্স ব্যাগ আড় হয়ে গেলে বা চাকায় যদি লেগে যায় তো গেল।
রাইড সবসময় সেফলি করো। আর আমরা এবারে হাইওয়ে ধরবো, কারণ আমাদের গাড়িতে পেট্রোল রিফিউল অবস্থায় আছে। আর একবার মোটামুটি ফুল ট্যাঙ্ক করলে আশা করছি কাকদ্বীপের কাছাকাছি চলে যাব, বাড়ির কাছাকাছি চলে যাব। আমরা কিন্তু চলে এসেছি এই হাইওয়ের কাছে, আর এই নিচ দিয়ে আমরা গিয়ে মেন হাইওয়েতে মিশবো। এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে 60। যখন আসি তখন কিন্তু এটাই দেখেছিলাম, মেবি আমি ভুলও হতে পারি, তো যদি ভুল হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এবারে উঠে যাব পুরো হাইওয়েতে, এই ফ্লাইওভারটা কানেক্ট করছে এই রোডটাকে। এর ব্যাগটার জন্য আমার ভয় হচ্ছে। তো আমরা কিন্তু উঠে গেছি মেন হাইওয়েতে, আর হাইওয়েতে ওঠার পর গাড়ির স্পিড কিন্তু একটু বেশি হবে। আর তোমরা আমার কথা কিছুই বুঝতে পারবে না, কারণ মাইকের জন্য। তো এখানে কিন্তু প্রচুর শোরুম বা গাড়ি বলো বা টায়ারের শোরুম কিন্তু ভর্তি। এখানে মেনলি যেটা দেখলাম, এখানে কিন্তু সবচেয়ে বেশি মনে হয় টেম্পল এখানেই আছে। তাও দেখা যাচ্ছে একটা প্রচুর টেম্পল এখানে আছে। আর গাড়ির তেল শেষ হতে চলেছে, এক দাগ আছে। আর এখন বাজে 11:40। তো এবারে কিন্তু আমাদের তেল ভরতে হবে, কারণ তেল না ভরলে গাড়ি কিন্তু আর যাবে না। একটা জিনিস দেখলাম, উড়িষ্যায় কিন্তু মেন রোডে একটু পেট্রোল পাম্প অনেকটা দূরে দূরে, আমাদের কিন্তু বেঙ্গলে কিন্তু বেশ কাছে কাছে, মানে নেই নেই করে হলেও 5-7 কিলোমিটারের মধ্যেই পাম্প থাকে, এখানে বেশ অনেকটাই দূরে। রাস্তা মোটামুটি হাইওয়েটা সুন্দর, কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে যে জন্য ডাইভারশন করে দিয়েছে একটা রোডেই, তো বাকি কিন্তু ঠিকঠাক। আমরা কিন্তু রিফুল করে নিয়েছি। আর এখন বাজে 12:05, গাড়ি পুরো তেল ভর্তি। এবারে একদম সিধা কলকাতা, তার মাঝখানে একটাই হল্ট দেবো যেখানে লাঞ্চটা সারবো। তো চলো, এই রাস্তায় তোমাদের আর তেমন কিছু দেখাতে পারবো না, কারণ একই রাস্তা একই জিনিস বোরিং লাগবে। যেখানে দাঁড়াবো লাঞ্চ করবো সেটা তোমাদের বলে দেবো সেটা সম্পর্কে, আর তারপর একদম মেন মেন জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো, সবাই মোটামুটি খুব এনজয় করছে আর খুব মজা করেছে এই রাইডটাতে এবং এখনো এনজয় করছে। সো খুব ভালো ট্রিপটা হলো আপাতত। যতক্ষণ না বাড়ি পৌঁছাবো ততক্ষণ ট্রিপ কমপ্লিট নয়। এইভাবেই চলে আসে সাইডে, কিছু না দেখে। কলকাতা আর 191 কিলোমিটার। তো এখানে পুরো খড়গপুরের ওই যে ফ্লাইওভার আছে, যেখান থেকে মুম্বাই রোড গেছে, ওখানে এই জেপি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মেনলি আমরা দাঁড়িয়েছি দুপুরের লাঞ্চটা সারবো বলে। তো এখানে চলো কি পাওয়া যায় আর কি খাই তোমাদেরকে আমি বলছি কত কি প্রাইস নেয়। একদম হাইওয়ের পাশে, তো তোমরা অবশ্যই খুঁজে পাবে। একদম ওই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে সামনে, যে ফ্লাইওভারটা ওই যে মুম্বাই রোড যেদিকে বেঁকেছে ফ্লাইওভারের একটু আগে জাস্ট, মানে উড়িষ্যা থেকে আমাদের বেঙ্গলে ঢোকার একটু আগে। ভালো লাগছে? হেভি হেভি লাগছে একদম। ও এইবার তন্ময় ঠিক চালছে, তো এইবারে ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
আর 132 কিমি এখান থেকে কত?
আমরা খাওয়া দাওয়া করে বেশ খানিকটা চলে এসেছি। ডানকুনি এখান থেকে দেখাচ্ছে আর 67 কিলোমিটার। এখন বেজে গেছে 4:08। তো হোটেলে যে খাবারটা খেলাম সত্যি বলছি মানে দারুণ টেস্ট। কি মাছের ঝোল, কি সবজি, আর ভাত এক প্লেট 99 লেখা আছে। তো ওদের যে কোয়ান্টিটিটা ছিল সেটা অনেকটাই বেশি, মানে একটা ভাত দুজন খেলে এনাফ হয়ে হয়তো বেশি হবে, এরকম একটা কোয়ান্টিটি ওরা কিন্তু প্রোভাইড করেছিল। আর সবজিটা ওরে বাপরে দারুণ খেতে। তো তোমরা যদি এই লাইনে আসো কখনো তোমরা এই হোটেলে একবার ট্রাই করো। এটা কিন্তু মানে আমার সাজেস্ট রইলো তোমাদেরকে, একবার ট্রাই করে বলো খাবারের স্বাদ কেমন। একটু প্রাইস রেঞ্জ মনে, মানে একটু প্রাইস রেঞ্জ মনে হবে হাই, বাট একটা ডিশ 2 থেকে 3 জন শেয়ার করে খাওয়া যাবে এবং এরা শেয়ার করতেও দেয়, এটাই সবচেয়ে ভালো, সত্যি দারুণ খেতে। তো এটাই ছিল মোটামুটি আমাদের দুজনের পড়েছে 500 টাকার মতো আইসক্রিম টাইসক্রিম নিয়ে। যাই হোক, তো 250 টাকা করে মাথায় পড়েছে, কিন্তু খাবার দাবার খুবই ভালো ছিল, খুবই খুবই। তো তোমরা এখানে ট্রাই করো। আর আমাদের এখন যদি 4টে বাজে, কলকাতা ঢুকতে ঢুকতে 6টা বেজে যাবে I think. তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এর আবার কি হলো দেখি। কি হলো? চ। তো চলো, বাকি রাস্তায় কিছু যদি ইনফরমেশন পাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কলকাতা কিন্তু আর বেশি বাকি নেই, প্রায় জাস্ট একটু বাকি, 8-9 কিলোমিটার এরকমই বাকি। তো বুঝতে পারছো কতটা তাড়াতাড়ি আমরা চলে এলাম। আর এরপরে কলকাতার জাম শুরু হবে, বিচ্ছিরি টাইপের, কিছু করার নেই, এমন একটা টাইমে এসেছি, জাম নিতেই হবে। তবে একটু স্বস্তি যে আজকের পাবলিক হলিডে আছে, যে কারণে একটু হয়তো জাম কম হতে পারে। তো চলো দেখা যাক কেমন রাস্তা কন্ডিশন, কীরকম কি থাকে। আর দাদারা নেবে বেহালার দিকে যে রুটটা গেছে ওই রুটটা, অর্থাৎ চিড়িয়াখানার সামনে দিয়ে, আর আমরা নেব মা ফ্লাইওভার। তো চলো যাওয়া যাক। এই এই দাঁড়িয়ে এলি কেন? বেরিয়ে যাবি তো, ছেড়ে দিয়েছে। ওই পিছনেরটাকে না বলেছে,
তুমি দেখো।
পিছনেরটাকে না বলেছে, আমাদেরটাকে বের করে দিল তো।
না।
পিছনেরটাকে। হ্যাঁ না না লাগেনি, লেগে যেত, আমি তো সাইড করে দাঁড়িয়ে গেলাম, বুঝতে পারলাম কতটা সাইডে। তুই একটু এগিয়ে যা একটু, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। এখন বাজে 5:22, 5:30 বাজেনি এখনো। আর আমরা কিন্তু সাঁতরাগাছির একদম কাছে চলে এসেছি, অর্থাৎ আমরা দিল্লি রোডকে বাইপাস করে কলকাতায় কিন্তু ঢুকে গেছি। আর একটু পরেই আমাদের বিদ্যাসাগর সেতু পড়বে, এই চেনা পরিচিত ভিড় ভাট্টা গ্যাঞ্জামের জায়গা। আর তারপরেই আমরা, ওরে ভাই H2, এক্ষুনি পাশ থেকে H2 cross করলো, এত জোরে গেল যে ক্যামেরা অন করার টাইম পেলাম না। এবারে কিন্তু বেশ কয়েকটা সুপার বাইক দেখা গেল, H2 দেখেছি, 10R দেখেছি, আর GS 1250 দেখেছি, প্লাস 750 NX 750 সম্ভবত ওটা হন্ডার, ওটা দেখলাম। এসছি চেনা পরিচিত সেই বিদ্যাসাগর টোলগেট। এবারে কিন্তু আমরা কলকাতায় এন্টার করে গেলাম।
তো এবারে যে যার আলাদা হওয়ার পালা। অ্যাকচুয়ালি আমরা তিনজন এখনও অনেকটা যাবো, দাদা আলাদা হবে এবারে, কারণ দাদা যাবে বেহালা আর আমরা বারুইপুর বাইপাস নেব, সেজন্য আমরা ধরবো মা ফ্লাইওভার। তো আপাতত একসঙ্গে এই আর কিছুটা, তারপরে আবার নেক্সট ট্রিপে দেখা হবে। এই যে আর নিচ দিয়ে চলে যাচ্ছে এজেসি বোস, ওটা দিয়েও যাওয়া যায়, অ্যাকচুয়ালি ওটা দিয়ে খুব জ্যাম হবে, সেজন্য আমরা নিয়ে নিচ্ছি মা ফ্লাইওভার। এটা দিয়ে আমরা একদম সেই রুবির আগে গিয়ে উঠবো, এতটা পর্যন্ত জ্যাম পাবো না, এটাই সুবিধা। তো চলো নিয়ে নিয়েছি মা ফ্লাইওভার, এবার একদম নিশ্চিন্তে চলো। আর আমার পিছনে দুজন আছে, অ্যাকচুয়ালি ওরা সিগন্যালের ভয় পাচ্ছিল, যে জন্য মা ফ্লাইওভারটা নিয়ে নিলাম, এখানে সিগন্যালটা পাবো না। আর বারুইপুর বাইপাসে গেলেও সিগন্যালটা খুব কম আছে। রবীন্দ্র সদন মেট্রো, এই যে ঘরের কাছাকাছি যত যাচ্ছি তত মনে হচ্ছে ট্রিপটা আর দুদিন বাড়লে মনে হয় ভালো হতো। অ্যাকচুয়ালি সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে, সেজন্য ট্রিপ বাড়ানো সবসময় সম্ভব হয় না। তবে হ্যাঁ, যে আবার নতুন কিছু ওয়েট করছে, স্টে টিউন করো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, নতুন হলে তোমরা পাশে থেকো, অবশ্যই নতুন নতুন জার্নি তোমাদের সঙ্গে আমি উপভোগ করব। কি লাগছে বস! আর এদিকে অ্যাটমসফিয়ারের বিল্ডিংটা দেখো, সেরা লাগছে। আর তার সাথে এই সায়েন্স সিটি, এটা তো আরও মারাত্মক। এগুলো অ্যাকচুয়ালি ড্রোন ফুটেজে ভালো আছে, বাট এখানে তো ড্রোন ওড়ানো প্রহিবিটেড, তো যে কারণে এখানে ড্রোন ভিউ তো দিতে পারবো না, বাট অ্যাটমসফিয়ারের ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে এই উপর থেকে। ও হো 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 হো, এটা যতবারই আমি আসি ততবারই ভিডিও করি কলকাতায়, জায়গাটাই এরকম, জাস্ট সায়েন্স সিটি, তার উপরে অ্যাটমসফিয়ারের এই ফ্ল্যাটটা সেরা সেরা সেরা। চলে এসেছি বারুইপুর বাইপাস, আর মা ফ্লাইওভার কিন্তু অনেকক্ষণ ছেড়ে দিয়ে আমরা বারুইপুর বাইপাসে ঢুকে গেছি। তার মানে বুঝতেই পারছো কতটা কুইক আমরা পুরোটা কভার করলাম। অনেক লেটে বেরিয়ে অনেক কুইকলি কিন্তু আমরা কভার করে ফেললাম পুরোটা। তো ওই রাস্তায় মেনলি আসার কারণ রাস্তাটা একটু ফাঁকা থাকে আর মেনলি বড় গাড়ি থাকে না, যেহেতু সন্ধে হয়ে গেছে আর আমাদের সঙ্গে দুজন নতুন আছে, সে কারণে কোনো রকম রিস্ক না নিয়ে তো যে রাস্তাটা সেফলি যাওয়া যাবে সেটাই নিলাম আর কি। আর আমার গাড়ি দুদাগ আছে, আর একবার ছোট্ট করে তেল ভরবো তাহলেই হবে, মোটামুটি বাড়ি পৌঁছে যাবো।
এই যে নাম্বার প্লেটই রাখেনি, এত বিশ্রী লেভেলের ছাপড়ি, এরা নাম্বার প্লেটটাই উড়িয়ে দিয়েছে। এইবারে টানবে, তাই শুরু হয়ে গেছে। আমাদের চা ব্রেকটা কমপ্লিট করলাম এইমাত্র। তো লাস্ট চা ব্রেক, এরপরে পুরো সরাসরি যে যার বাড়িতেই যাব, কারণ একটু টায়ার্ড লাগছে অনেকটা, মানে ঘুরে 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 আসছি। কারণ সকালে দেখেছো দুটো স্পট কভার করেছি, তারপরে এতটা রাস্তা, তো সেজন্য আর দাঁড়াতে ভালো লাগছে না। তো ওই লাস্ট দাঁড়িয়ে গেলাম, এবারে একেবারে পুরো বাড়ি। তো ওই টোটাল ট্রিপ কেমন লাগলো তোমরা জানাও, কিন্তু কেমন লাগলো এই ট্রিপটা, তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো কি সেটাও জানাও। আর ঘরে গিয়ে আর ভিডিওটা এন্ড করবো না, আমি এই গোপ্রোতে এই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণ স্টে টিউন করো চ্যানেলে। আর এই ব্লগ শেষ মানে আমাদের নতুন ব্লগের প্রস্তুতি কিন্তু আবার চলবে। ততক্ষণ tata, bye bye, take care and ride safe.